হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আমি সোমা। আজ শুক্রবার, তো প্রতিদিনকার রান্না শুরু। আর অলরেডি আজকে মানে ওয়েদারটা খুবই খারাপ, মানে সকাল থেকে ভালোই বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টি পড়ছে। আর এখন ঘড়িতে সকাল বাজে 9:30 মতন। আর এদিকে হচ্ছে কচুর লতি। কচুর লতির মধ্যে আমি এইভাবে রান্না করি। আর কচুর লতির মধ্যে সবগুলো মশলা দিয়ে মাখিয়ে তারপরে আমি ননস্টিকে দিয়ে দিই। তো ওর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু সামান্য চিনি, মানে টেস্টের জন্য একটু ব্যালেন্স করার জন্য অল্প চিনি দিলাম, আর ধনে জিরে গরম মশলা গুঁড়ো, আর লাস্টে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে একটু মাখিয়ে রেখে দেবো। মানে ততক্ষণ অন্য আজকে হচ্ছে শোল মাছের কালিয়া করব, সেটা এদিকে প্রিপারেশান নিতে নিতে এদিকে মেখে রেখে দেবো। তো দেখলে সব মশলাগুলো দিলাম। ও হ্যাঁ, আর একটা জিনিস বলতে ভুলে গেছি, মশলাটা তোমার পেঁয়াজ কুচানো, একটু অল্প আদা, পেঁয়াজটা বেশি, আর হচ্ছে তোমার আদাটা একদম অল্প, আর রসুনটা একটু বেশি করে দিতে হয়। লতি তরকারিতে দেখবে রসুন বাটা দিলে খুব ভালো হয়। তো সেটা মাখিয়ে দিয়ে এখানে আলুগুলো ভেজে নিচ্ছি, শোল মাছের কালিয়া যে করব। তো আজকে শুধু শোল মাছের কালিয়া হবে, আর তোমার এই কচুরলতি দিয়ে ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি হবে। আর এদিকে দেখো ফ্রিজ মুছবো, সেই জন্য সব বের করে নিয়েছি, আর ট্রেগুলো আর সবগুলো বের করে মুছে আবার ঢুকিয়ে দিয়েছি। তো সব অনেক লম্বা লেন্থে হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য সব কিছু দেখানো হয়নি। জাস্ট পরিষ্কার করে উঠলাম যে সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো এটা যে সব গুছিয়ে রাখছি, সবগুলো ট্রেগুলো বের করে মুছে তারপরে একে একে করে সাজাই। মানে এদিকে রান্না করছি আর এদিকে এদিকে ফ্রিজগুলো মুছছি। তারপর ফ্রিজ মোছার পরে বাকি ডাস্টিং করতে হবে, তো সেটা অবশ্য রান্না করার পর করতে হবে, কারণ ডাস্টিং করতে হলে নোংরা হয়ে যাবে। তো সেটা একদম রান্না শেষে করব। তারপরে তো আছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তো অনেক কিছু আছে সংসার প্রত্যেকদিন যা করতে হয়। তো যাই হোক, এগুলো সব মোছা হয়ে গেলে ঢুকিয়ে রেখে দিলে তারপরে ফ্রিজটা চালিয়ে দেবো। আর ডিপ ফ্রিজটা মুছে না, কারণ ডিপ ফ্রিজে অনেক স্টোরেজ করা থাকে, তো সেগুলো বের করলে খুব অসুবিধা হবে আর টাইমও লেগে যাবে। যেদিন তোমার দাদা ছুটির দিনে পেলে মাসে একবার, তখন ডিপ ফ্রিজ মুছি। এই যে দেখো ফ্রিজ চালিয়ে দিয়েছি আর সব গুছিয়ে রেখে দিয়েছি। দিয়ে সেদিকে ফ্রিজ মোছার পরে এদিকে লতির তরকারিটা মানে বসাবো পরে, আগে মাছের কালিয়াটা করে নিই। আর কালো জিরে দিয়ে দিলাম, সর্ষে তেল দিয়ে কালো জিরে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো ওই ফোড়নের সাথে। তারপরে একটু পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু মজে যায়, তো সেই জন্য একটু নুন দিয়ে ভালো করে কষে, দেখতে পাচ্ছ পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এরপর মশলাটা দিয়ে দেবো। এদিকে এপাশে কড়াই সব মানে একসাথে বসিয়ে দিয়েছি, কারণ যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তো সেই জন্য আমি এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এদিকে অনেক কাজও আছে, তাড়াতাড়ি শেষ করতে হবে। আর এদিকে যে দেখো একটু মাছ সামান্য তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ কত পরিমাণে কম তেল দিয়েছি, সর্ষে তেল দিয়ে মাথাগুলো দিয়েছি। মাথাগুলো ভাজতে ভুলে গেছিলাম, তো ওই জন্য মাথাগুলো ভেজে তারপর লতির তরকারিতে দেবো। নাহলে লতির তরকারিতে তেল দিই না, ওই যে প্রথমে তেল দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম ওটাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ মাথা ঢেকে করছে, কারণ মাথাটা একটু যাতে সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায় আর ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এদিকে কালো জিরে দিয়ে দিয়েছিলাম। এবার কালো জিরে দিয়ে মাথা ভাজা হওয়ার পর কালো জিরে দিয়ে আর লতি এবার মাখানোটা এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে আমি করি। আর ওদিকে কালিয়া পেঁয়াজ ভাজার পরে আদা রসুন বাটা বেটে রেখেছিলাম, তার ওই পেঁয়াজ ভাজার পর ওর মধ্যে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। পরে নুন হলুদ লাস্টে অ্যাড করব। ভালো করে রসুনের গন্ধটা চলে গেলে তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব গুঁড়ো একে একে দেবো। তো দেখছি আদা রসুনের গন্ধ চলে যেতে দই ফেটানো দইটা দিয়ে দেবো। কালিয়াতে দেখবে একটু দই দিলে না ভালো হয় জিনিসটা, তো টেস্টটা অন্যরকম হয়। আর শোল মাছের টক করবো বলছিলাম, এখানে তো লাগাতার বৃষ্টি, মানে বৃষ্টি আর শেষ হয় না, বৃষ্টি মানে প্রত্যেক দিন লেগেই আছে। কী জানি তার মানে এত বৃষ্টি মানে কোত্থেকে হয় ভগবান জানে, মানে রোদের থেকে গরমের থেকে ঠান্ডা বেশি, এরকম অবস্থা। তো যাই হোক, দই দেওয়ার পরে এখানে ভালো করে কষে নিয়ে তারপর এক একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মানে গুঁড়ো মশলা, রেগুলার গুঁড়ো মশলাগুলো যে পড়ে সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে রিয়া স্কুলে পাঠাতাম না, রিয়া তো বায়না করছে না আমি স্কুলেই যাব। ও তো দেখে নিয়েছে প্রত্যেক দিন এদের অ্যাক্টিভিটি একটা থাকে, রুটিন করে দিয়েছে প্রত্যেকদিন কোন ডেট মানে কোন বারে কী কী থাকে সেগুলো আগে থেকে দেয়া থাকে। তো সোমবারে যেমন টেবিল টেনিস, ব্যাডমিন্টন, তারপরে মঙ্গলবারে এসব বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, ড্রয়িং থাকে বা কিছু বানানোর জন্য। তারপরে বুধবার দিন আবার সুইমিং থাকে, কিন্তু বুধবার পাঠায় না, কারণ ও ঘরে ড্রয়িং থাকে, তোমরা জানো যারা আমার ব্লগটা দেখো। তো বৃহস্পতিবার পাঠায়, আবার শুক্রবার আবার সুইমিং থাকে। তো সপ্তাহে দুবার সুইমিং থাকে। তো ওদের রিয়া একটু একটু জানে সুইমিং করতে, তাও বাট ওরা শেখাবে এবং তাদের লোকজন থাকবে। তো সুইমিংয়ে সব ড্রেস ট্রেস দিয়ে দিয়েছি। তো সুইমিং করে এলে তো ওকে আবার চান তো করে এমনি প্রত্যেক দিন, আর চান করে এখানে আবার চান করতে হবে, কারণ ওখানে সুইমিংয়ে সবাই সুইমিং করে, তো জল পরিষ্কার থাকে তাও বাট সবাই স্নান করে, তো শ্যাম্পু তো দিতেই হবে। তো যাই হোক, আমি ততক্ষণে এদিকে দেখো লতি তরকা নামিয়ে দিয়ে এদিকে কালিয়া হয়ে গেছে, লাস্টে একটু ধনে পাতা কুচি দিয়ে বন্ধ করে দেবো, হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। তো আজকের এই মেনু দুটো, আর উচ্চা আলু কালকে যে ভেজেছিলাম সেটা আছে, সেটা একবেলার মতন হয়ে যাবে, আর লতিটা দুবেলা হয়ে গেছে। লতি এক প্যাকেটে হাফ প্যাকেট দিয়েছি, হাফ রেখে দিয়েছি, আবার পরের বারে একবার লতি তরকারি করব। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন হয়েছে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। অল নোটিশে ক্লিক করে দিলে তোমরা তাহলে প্রতিদিন ভিডিও আপলোড করলে তাহলে তোমরা দেখতে পাবো। আজকের ভিডিও এইটুকু, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই তাড়াতাড়ি। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।